হুম, এবার এই জন্তুগুলোর সাথে মারামারি করব না, অদৃশ্য হয়ে ঢুকব।
বুঝলি কল্পক, আমাদের এই গোর্গা পাহাড়ে আজকাল বাইরের লোকের যাতায়াত খুব বেড়েছে।
হ্যাঁ রে স্বল্পক, খুব বেড়েছে। যবে থেকে ওই শয়তান কালাশিরের উৎপাত বেড়েছে। আর সেই ভূতের দল, ওদের আমরা দেখেছি, তবে ওদের আমার বেশ ভালো লেগেছে। এক ঝাঁক উৎসাহী আর টগবগে মানুষ, থুরি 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 ভূতের দল। সেই দলের প্রধান মহারাজ খগেন। কিন্তু কালাশিরকে আমি ঢুকতে দেখেছি আজ প্রথম রাতে।
ধুর, কি করে দেখলি? ভুল দেখেছিস।
তুই তো তখন জুজে ঘুমোচ্ছিলি, আমি দেখলাম ও ঢুকে সোজা মিউজিয়ামের দিকে চলে গেল।
স্বল্পক কল্পক, আমি আবার এসেছি। আপনারা দয়া করে বলুন, ফেরারি শয়তান কালাশির কোন দিকে ঢুকেছে?
তো তো তুমি আমরা কিছু জানি না।
তুমি আমরা কিছু জানি না,
আপনারা এই গুহার অতন্দ্র প্রহরী, আপনারা আমার সহায়তা করুন কালাশিরকে খুঁজে বার করতে।
কিন্তু কালাশির যদি বুঝতে পারে যে আমরা তোমাকে সাহায্য করেছি, তাহলে ও আমাদের মেরে ফেলবে।
চিন্তা করবেন না, আমি থাকতে আপনাদের কিচ্ছু হতে দেব না। আমাকে পথ দেখান।
মহারাজ চলুন সে মিউজিয়াম, ওইখানেই একটা গুপ্ত রাস্তা আছে।
হ্যাঁ মহারাজ, একটা সুড়ঙ্গ নেমে গেছে, কিন্তু ওই ঘরের কোন দিকটায় গিয়েছিলাম সেটা ভুলে গিয়েছি।
আমাদের স্মৃতি খারাপ নয় মোটেই, কিন্তু কালাশিরের যাত্রাপথটা আমরা মনে রাখতে পারিনি।
জানেন মহারাজ, মনে হচ্ছে আমাদের যেন কেউ ভুলিয়ে দিয়েছে স্মৃতিটা।
হুম, হতে পারে এটা ওই কালাশিরের জাদু যা আপনাদের সব ভুলিয়ে দিয়েছে।
হ্যাঁ মহারাজ, হতে পারে। যাই হোক, আসুন আপনাকে পথ দেখাই।
শুভস্য শীঘ্রম।
মহারাজ ওইদিকে এগিয়েছিল কালাশির, এটুকুই মনে আছে।
হয়তো ওগুলোর কোনোটার পেছনেই রয়েছে গুপ্ত ঘরের দরজা, কিন্তু কোন দেওয়ালটা বুঝবো কি করে? আচ্ছা কল্পক, এই গুহায় কালাশির ছাড়া অন্য কোনো বিপজ্জনক জিনিস কি আছে?
না মহারাজ, আমরা বহুদিনকার বাসিন্দা। একমাত্র পাহাড়ের গায়ে গুহার বাইরে অসংখ্য হিংস্র কালাশাক টিকটিকি পাহারা দেয়, কিন্তু ভেতরে ওদেরও কখনো দেখিনি।
ভিতরে শুধু আমাদের মতো কিছু বাদুড় আছে। ভীষ্মক, চতুরক, বর্ধক, শীর্ষক, এরা এবং আরো কিছু। এরা সেই রামায়ণ মহাভারতের যুগ থেকে এখানে বাস করছে। আগে ছিল এক বুড়ো ডেরোটেকটাই, সে মারা গেছে বহুদিন হলো।
হুম, চলুন তো ওই মূর্তিগুলোর কাছে যাই। না, কোথাও কিছু নেই।
ও, গায়ে কে যেন ঠান্ডা ফু দিচ্ছে।
তোর পাগল, কেউ তো নেই আশেপাশে, কে দেবে ফু?
ঠান্ডা ফু মানে ঠান্ডা বাতাস। ওই মূর্তির কাছেই থাকুন, আমি আসছি। দেখি দেখি আপনারা সরুন। ফাঁপা দেয়াল, ওখান দিয়ে ঠান্ডা বাতাস আসছে। এ বাতাস বাইরের পৃথিবীর, তার মানে এটা একটা গোপন রাস্তা।